সংবাদ সংগ্রহ করতে গিয়ে আবারও হেনস্থার শিকার সাংবাদিক, অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে থানার দ্বারস্থ। বিশালগড় রেল স্টেশনে জন অধিকার সংগ্রাম পরিষদ ওয়াকফ বিরোধী আন্দোলনে সংবাদ সংগ্রহ করতে গিয়ে কতিপয় আন্দোলনকারী কর্তৃক হেনস্থার শিকার হন নিউজ আইকন চ্যানেলের তথা বিশালগড় প্রেস ক্লাবের সদস্য জুয়েল সাহা। সোমবার বিকেলে এই বিষয়ে তদন্তক্রমে দোষীদের শনাক্ত করে উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবিতে বিশালগড় থানার দ্বারস্থ হয় বিশালগড় প্রেস ক্লাব। সাংবাদিক জুয়েল সাহা কর্তৃক একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় থানায়। বিস্তারিত জানিয়েছেন বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ। তাছাড়া এই দিন উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক তাজুল ইসলাম, জেলা প্রেস ক্লাবের সম্পাদক উদয়ন চৌধুরী সহ সম্পাদক জীবন সাহা, সাংবাদিক অমিত চৌধুরী, গৌতম ঘোষ, অলোক আহমেদ সহ আরও অন্যান্য সাংবাদিকগণ। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
থানায় আপনাদের আসা?
আমরা আজকে বিশালগড় প্রেস ক্লাবের পক্ষ থেকে বিশালগড় থানায় এসেছি। এর কারণ হলো, গতকালকে আপনারা জানেন, বিশালগড়ে রেল স্টেশন মাঠে একটি সমাবেশ ছিল। সেই সমাবেশের সংবাদ কভার করার জন্য আমরা সবাই যাই। সেখানে যাওয়ার পর আমরা ছড়িয়ে ছিটিয়ে যার যার সংবাদ কভারের কাজ করি। তখন আমাদের প্রেস ক্লাবের মেম্বার জুয়েল সাহা সেখানে সংবাদ ভিডিও রেকর্ডিং করার সময় সেখানকার আন্দোলনে অংশ নেওয়া কিছু যুবক ওনাকে ভিডিও রেকর্ডিং করতে বাধা দান করেন এবং ওনাকে নানান ধরনের মন্তব্য করেন। সেই বিষয়গুলি নিয়ে আমরা আজকে থানায় এসেছি। জুয়েল সাহা একটি লিখিতভাবে মামলা করেছেন এবং আমরা ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন বিষয়টি তদন্ত করে দেখবে। আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে সকলের কাছে, সমাজের কাছে আমরা এই বার্তা দিচ্ছি যে যে কোনো রাজনৈতিক, অরাজনৈতিক, ধর্মীয় যে কোনো অনুষ্ঠান, আমাদের কাজ হলো সংবাদ কভার করা। আপনারা এই ধরনের আচরণ থেকে বিরত থাকবেন, এই আবেদন থাকবে আমাদের পক্ষ থেকে। এবং আমরা যে আবেদনটা থানায় দিয়েছি, সেই কিছু লোককে আমরা চিহ্নিত করতে পেরেছি, কারা এই ধরনের কাজ করেছে জুয়েল শাহর সঙ্গে, সেই তথ্যগুলি আমরা থানায় জানিয়েছি। আমাদের থানার বড়বাবু বলেছেন বিষয়টি তদন্ত করবেন এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন।